সত্তরে, সত্তর এক হাজার মডেল পঁয়তাল্লিশে যান, পঁয়তাল্লিশে Hero স্মার্ট।
হ্যাঁ সত্তর, স্ট্রাইকার আঠারো মডেল পঁয়তাল্লিশে, Hero স্মার্ট
সবাই হর্নেট লেগে কমেন্ট করে যে হর্নেট কো হর্নেট কো, তে ভিউয়ার্সদের লেগে পাগল হয়ে গিয়ে হর্নেট।
হ্যাঁ
তেষট্টিতে, তেষট্টিতে, ষাটে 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 ষাট ষাট, দাদা সব কিছু দাদা।
তেষট্টি হবে না, ষাট ষাট ষাট। কি সাদা সবকিছুর দাদা।
হ্যাঁ পঞ্চান্ন, তিপ্পান্ন যান, তিপ্পান্নতে
এরপর তিপ্পান্নতে, তিপ্পান্নতে মেট্রো ইএস আঠারো মডেল,
আঠারো মডেল পঁচাত্তর পঁচাত্তর পঁয়ষট্টি, তিনটা আটকে যে যে নিয়ে যান।
তিনটা আটিয়ার
আমরা ঠেলা গুতার গাড়ি বেশি না, না একবার কর করা।
ঠেলাগুটার গাড়ি করে না, একবার কর করা কর করা চুরাশি, আমি তো তিরাশি বলছি,
আর চুরাশি, কার কম নেন চুরাশি, আরে তিরাশি দে, তিরাশি দে, তিরাশি দে, বিরাশি দে, বিরাশি আশি আশি।
তিরাশিতে দিছো, আরে তোর বিরাশি বলছি, বিরাশিতে। হ্যাঁ ফেজার আশি, ফেজার
আপনি কর আগে দিয়া দিছি। সতেরো মডেল আটটি আর চারটা চার কালার, কোনটা নেবেন?
কোনটা নিবেন? চারটা চার কালার, কত কত?
চারটা চার কালার আশি নব্বই বিরাশি নব্বই, ফাঁসির থেকে ছাড়া নিছে পঁচাত্তরে।
থার্টি থেকে সাড়ে নিচে আরটিআর আছে, বারোটা আরটিআর আছে, সব সব কালারের।
বারোটা আটটি আর আটটি আর মেলা সব কালার আছে, যে কোনটা নেবেন নেন। তিপ্পান্নতে যান, তিপ্পান্নতে তিপ্পান্নতে তিপ্পান্ন বিরাশি যান, হ্যাঁ বিরাশিতে
তি কত কত কত? হ্যাঁ একই করে একই করে দাম কমাই কে এত? বিরাশি, এত দাম কমাইতেছো কেন?
বিরাশি।
বন্যার জন্য
বন্যার জন্য কমাইতেছি, দিলাম।
পাগল হয়ে যাও না তো
পাগল আপনি হয় না, আমি হইছি।
তুমি? এসো আজকে পাগল হয়ে গেছো,
আজকে বিয় আজকে বিয়োজের লাগে আমি সব কিছু করবো।
বিয়ার জন্য সব কিছু করবা, এক বিয়াস খুশি তুমি খুশি।
বিয়োজ খুশি আমি খুশি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ভাইরাল সিয়ামের ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি রুবেল। আবার রো এই সিয়ামের ভিডিওর জন্য আপনারা অনেক দিন অপেক্ষা করে আছেন, অনেক দিন পর আসলাম সিয়ামের ভিডিও নিয়ে। আর আমরা আছি, অবশ্যই বুঝতে পারছেন এতক্ষণ মায়ের দোয়া সিয়াম মোটরসে। আর মায়ের দোয়া সিয়াম মোটরস মানে স্পেশাল কিছু স্পেশাল অফার, স্পেশাল প্রাইজে আপনাদের জন্য বাইক থাকে পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তরে অসংখ্য বাইক রয়েছে। আর দশটা বারোটা আরটিআর রয়েছে। যারা আরটিআর লাভার তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে, অনেক চমৎকার হতে যাচ্ছে। আর আমাদের সাথে থাকছে বরাবরের ন্যায় প্রতিবারের ন্যায় সিয়াম। সিয়াম আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
অনেক ভালো আছো। তো আজকে কি স্পেশাল কি হতে যাচ্ছে ভিউয়ারদের জন্য?
আজকে স্পেশাল প্রাইস, আজকে বন্যার দামে দিয়ে দিব, বন্যার দামে,
বন্যার দামে স্পেশাল প্রাইস হতে যাচ্ছে, বন্যার দামে বাইক দেবে সিয়াম আপনাদের আজকে, ঠিক আছে?
বন্যার দামে।
তো লোকেশনটা ক্লিয়ার করে দাও।
আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand, অর্থাৎ মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলারের সামনে পশ্চিম সাইডে গলি, অর্থাৎ কৃষিবি সুতারকের গলি, মেন রোড থেকে এক মিনিট লাগবে মায়ের দোয়া সিয়াম মোটরসে আসতে।
কৃষিবিদ সুপার মার্কেট গলি। ওকে ফ্রেন্ডস, অবশ্যই চলে আসবেন। আর ভিডিওটা অনেক জোশ হতে যাচ্ছে, মজার হতে যাচ্ছে, আপনাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে। নাটনের সম্পূর্ণ দেখতে থাকুন। আর এইরকম চমৎকার চমৎকার ভিডিও প্রতিদিন সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখবেন। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আপনার সে কেমন আছে? অনেকদিন পরে দেখা। আজকে আমরা বন্যার দামে গাড়ি ভাসায় দিব,
বন্যার দামে গাড়ি ভাসাই দিবা কেন?
ভাসায় দিব আজকে, এই জন্য ভাসায় দিব আজকে।
চারপাশে বন্যা হচ্ছে এই জন্য, এই জন্য বন্যার দামে গাড়ি ভাসাই দিবা, এক করে পানির দামে। আচ্ছা দেখি তো আজকে তো অনেক বাইক জমছে সিয়াম, আজকে তো অনেক অসংখ্য বাইক জমছে, বাইরেও বাইক আছে, ভিতরেও বাইক আছে, অসংখ্য বাইক জমছে।
আজকে অনেক বাইক, বাইরেও বাইক আছে কিছু।
তো আজকে ডিসকভার দিয়ে শুরু করে দিই নাকি?
ডিসকভার বাটা জুতা টানলে ছিলবে না,
হ্যাঁ, টানলেও ছিড়বে না। বাটার জুতা, বাটার জুতা, ডিসকভার, বাজাজ ডিসকভার।
বাটা জুতা, বাটা জুতা, ডিসকভার, বাজাজ ডিসকভার
আচ্ছা, তা বাটার জুতা কত মডেল এটা?
চোদ্দোর মডেল,
চোদ্দোর মডেল বাটার জুতা,
দশ বছরের পেপাস করা,
দশ বছরের কাগজ, চোদ্দ থেকে কত?
পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে,
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টিতে,
বন্যার দাম তো আরো কমে,
তেষট্টিতে,
আর একটু ছাড় দেবো না?
বাষট্টি, বাষট্টি
সমান সমান ষাটে করা যাবে?
দিলাম, ষাটে, ষাটে, ষাট, ষাট হাজারে ডিসকভার হান্ড্রেড বন্যার দামে।
ষাট, ষাট হাজারে ডিসকভার হান্ড্রেড, একেবারে বন্যার দামে। হ্যাঁ, আচ্ছা, ষাট হাজারে Discover hundred. Thank you so much. প্রথমটাই ধামাকা। এরপরে TVS মেট্রো, আঠারোর মডেল TVS মেট্রো, দুই বছরের কাগজ করা, মেট্রো ইএস না?
TVS মেট্রো আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, Yes,
metro ES, self disc সব আছে, তাই তো? ও ডিস্ক নাই, ডিস্ক নাই, সেলফ আছে, সেলফ অ্যালোরিং, গুড।
সেলফ ডিস্ক নাই, সেলফ সেলফ অ্যালোরিং,
আচ্ছা, কত এটা দাম?
ষাট হাজার যান, ষাট হাজার,
ষাট হাজার। ষাট হাজার তো দাম হলো, বন্যার দাম কত?
আটান্ন যান, আটান্ন, আটান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন, তিপ্পান্ন যান, তিপ্পান্নতে
আটান্ন, পঞ্চান্ন, এরপর তিপ্পান্নতে, তিপ্পান্নতে মেট্রো ইএস আঠারো মডেল, তিপ্পান্নতে মেট্রো ইএস আঠারো মডেল, ওয়াও নাইস।
আঠারো মডেল,
এর পাশে Honda SP Shine, না?
Honda Livo, Honda S P Shine,
Honda S P Shine বিশের মডেল। কত মডেল?
বিশের মডেল,
বিশের মডেল। আচ্ছা, তো এটা কত যাচ্ছ?
করকরা গাড়ি, যে দেখবে হ্যারি পছন্দ দিব।
করকরা গাড়ি, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। আচ্ছা, তো এটা কত, এটা কত যাচ্ছ?
এক লাখে যান, এক লাখ
এক লাখ। এক লাখ তো বাইরে পাওয়া যায়, সিয়ামের এখানে কি হবে স্পেশাল?
পঁচানব্বই, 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 নব্বই, নব্বই, নব্বই।
পঁচানব্বই, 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 আর একটু কম হবে? নব্বই, নব্বইতে বিশের এসপি শাইন, ওয়াও,
পলি গাড়ি, পলি করা আছে,
ফুল পলি করা গাড়ি। হ্যাঁ, ফুল গাড়ি পলি করা, ওয়াও, তাহলে তো অনেক চমৎকার সিয়াম।
পলি
নব্বই হাজারে এসপি শাইন।
এক্সপিআই।
আচ্ছা, এই পাশে আরেকটা Hero I smart, হ্যাঁ
এটা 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 আজকে আনছে,
আজকেই আসছে এটা। আচ্ছা, Hero I smart এটা আজকেই আসছে গাড়ি, আজকে সকালে আসছে।
আজকে সকালে আসছে এটা।
গাড়িটা তো অনেক সুন্দর চেহারা। হ্যাঁ, কত?
ষোলোর মডেল, ষোলোর মডেল, দশ বছরের কাগজ,
ষোলোর মডেল, দশ বছর, তার মানে ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট।
দুইটা চাকাই নতুন, দুইটা চাকাই নতুন একবারে।
দুইটা চাক্কাই নতুন। আচ্ছা, কি
তেলের গিনেন চলে, তেলের গিনেন চলে।
তেলের ঘ্রাণে চলে?
আমরা ঠেলা গুতার গাড়ি বেশি না, না একবার করকরা করকরা গাড়ি, করকরা।
ঠেলাগুটার গাড়ি করে না, একবার কর করা কর করা, তোমার আব্বুর মতন কর করা। আচ্ছা, সিরাজের ছেলে সিরাজের মতনই কর করা। হ্যাঁ, তো কত এটা দাম? কত
পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন।
কত? না না, ভালো দাম চাইছো, একটু বেশি হয়ে গেছে দামটা।
ভালো দাম চাইছি কিন্তু, ভালো দাম চাইছি। সবাই দিছে পঞ্চান্ন, আমরা দিছি, আমি দিছি পঞ্চাশে, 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 পঁয়তাল্লিশে যান, পঁয়তাল্লিশে।
পঞ্চাশে, পঞ্চাশে আর একটু কম দিবা, পঁয়তাল্লিশে Hero smart.
Hero smart.
আল্লাহ কি বলে, পঁয়তাল্লিশ হাজারে Hero I smart.
কম হবে চা খাওয়াবো, চা
কম হবে না, চা খাওয়াবা তাই তো? শিওর চা খাওয়াবো তো?
শিওর চা খাওয়াবো।
আচ্ছা
আয়া দেখেন, আপনি দেখবেন।
আচ্ছা ওকে, আমি দেখবো, আমার ভিউয়ার্সরা দেখবে, সিয়াম চা খাওয়াবে। এরপরে
এরপরে কিউ এ আর কেস
কিউ আর কেস, তাই না? আচ্ছা, একশো পঁচিশ সিসির কিউ আর কেস,
একশো পঁচিশ, সতেরো মডেল এটা।
সতেরোর মডেল, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট। হ্যাঁ, আপডেট আছে, কাগজ আপডেট ঠিক আছে?
জি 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 ঠিকই
আচ্ছা, কাগজ ফেল নাই তো?
না।
আচ্ছা, কত এটা?
সাইডে সাইডে ষাট হাজার, আটান্ন যান, আটান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন, তিপ্পান্নতে যান, তিপ্পান্নতে, তিপ্পান্নতে, তিপ্পান্নতে।
ষাট হাজার। ষাট হাজার হলে তো হবে না। আটান্ন তাও হবে না। পঞ্চান্নতে আরেকটু হবে। তি কত কত কত? কি হয় আর কেস তিপ্পান্ন, one twenty five.
কি আর কেস তিপ্পান্ন, One twenty five, দুইটা চাকাই নতুন।
Wow, দুইটা চাক্কাই নতুন, একদম একদম দুইটা চাক্কাই নতুন, তিপ্পান্ন হাজারে কি হয় আর কেস। ওকে, এই পাশে C B Shine, Honda C B Shine.
Honda C B Shine, C B Shine
Okay, advance হয়ে গেছে এটা, তার মানে এটা বিক্রি হয়ে গেছে, ওই তো।
advance হয়ে গেছে।
আচ্ছা, এই পাশে হাং আছে লাল টকটকা, সুন্দর একটা লাল টকটকা হাং।
হ্যাঁ, সবাই কইতাছে কি হাং হাং আছে, কমেন্ট করে কয় কি হাং হাং। তাই ভিউজ হে লেগা ভিউজ দিয়ে লেগা হাং নিয়ে এসেছি, হাং নিয়ে এসেছি।
সবাই হাং হাং করে না? বিয়ের জন্য হাং নিয়ে হাং নিয়ে আসছো। আচ্ছা, কত মডেল এটা?
তেরো মডেল, মডেল
তেরোর মডেল। আচ্ছা, কিন্তু চেহারা তো অনেক সুন্দর আছে, অনেক সুন্দর আছে চেহারা, তেরোর মডেল।
অনেক সুন্দর।
ও আবার দিয়ে সুন্দর সুন্দরই লাগাই রাখছে। হ্যাঁ, কত চাচ্ছ এটা?
পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে ভালো দাম চাইছি।
পঁয়ষট্টি। ভালো দাম চাইছো, আর একটু কমাইলে আরো ভালো দাম হয়।
তেষট্টিতে, তেষট্টিতে, ষাটে, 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 ষাট, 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 হাং দশ বছরের কাগজ
তেষট্টি হবে না। ষাট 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 হাং, দশ বছরের কাগজ। কি বলে সিয়াম, সত্যি সত্যি দিবা এই দামে?
দিলাম।
এই দামে দিবা?
আপনি সব তো দেখেন না, না বাস্তব এটা।
আচ্ছা, স্বপ্ন দেখবো না, বাস্তব। আচ্ছা, কিন্তু যদি ভিউয়ার্স এসে দাম বাড়া বাড়তে চাও তখন কি হবে?
চা খাবো
না, যদি আবার কও যে না, তখন ভিউয়ার্স আসলে যদি এটা পঁয়ষট্টি টাকা সত্তর হয়ে যায়, হ্যাঁ হবে না তো?
না, হবে না, হবে না।
হ্যাঁ, ষাটে দিবা শিওর?
ষাটই শিওর।
ওকে, এই পাশে আবার অ্যাপাচি আরটিআর, ওকে, তিন তিনটা আরটিআর আছে এখানে।
আটটি আর Honda পনেরো মডেল আটটি আর
ওয়াও, আচ্ছা, পনেরো মডেল আরটিআর এটা।
কোন কোনটা নিতে পারবেন দেখেন। বারোটা, বারোটা আটটা, বারোটা টিয়ার আরটিআর মেলা, সব কালার আছে, যে কোনটা নেবেন নেন।
কয়টা কয়টা আরটিআর আছে? বারোটা আরটিআর আছে, সব সব কালারের। আচ্ছা, এ তাহলে এটা এটা কত চাচ্ছ?
এটা পনেরো মডেল, এটা
পনেরো মডেল না? কত দাম? কত
আশি হাজার যান, আশি আশি
কত? আশি। আশিতে হয়ে গেলাম গলায় ফাঁসি।
আটাত্তরে যান, আটাত্তর
আটাত্তর? না, তাহলে ফাঁসি ছোট নাই এখনো।
পঁচাত্তর ফাইনাল যান, ফাঁসির থেকে ছাড়া নিছে পঁচাত্তর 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 আটটিয়ার
পঁচাত্তর? পঁচাত্তর ফাঁসি থেকে ছাড়া নিছো পঁচাত্তর হাজারে আরটিআর। আচ্ছা গুড। এই পাশে আরো দুইটা আরটিআর।
আরেকটা
এটা কত মডেল?
পঁচাত্তর পঁয়ষট্টি
এইটা পঁচাত্তর, এটা পঁয়ষট্টি। Fixed fixed.
fixed Fixed পঁচাত্তর পঁচাত্তর পঁয়ষট্টি, তিনটা আটকে যে যে নিয়ে যান, যে যে নিয়ে যাবে।
তিনটা আরটিআর, যে যেটা নিয়ে যাবে। ওকে, এইটা হচ্ছে পঁচাত্তর হাজার আর এইটা হচ্ছে পঁয়ষট্টি হাজার। ওকে, আর এইটাও পঁচাত্তর হাজার।
এটাও পঁচাত্তর।
শ্যাম RTR black colour, কালো মানিক না?
কি black colour, কালো মানিক,
কালো মানিক। তে কালো মানিক কত মডেল?
সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল কালো মানিক,
সতেরো মডেল, সতেরো মডেল কালো মানিক আরটিআর। কত যাচ্ছ দাম?
পঁচানব্বই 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 পঁচানব্বই
পঁচানব্বই। পঁচানব্বই না হবে না, আমি একটা দাম বলি, দেবা?
বলেন বলেন, হ্যাঁ নব্বই যান, নব্বই নব্বইতে
নব্বই। হ্যাঁ নব্বইতে কালো মানিক সতেরো মডেল আরটিআর।
এদিক সতেরো মডেল আটটিয়ার শিওর।
শিওর?
আর কালো মানিক ব্যস্ত আছি
Thank you. কালো মানিক ব্যস্ত। ওকে, এই পাশে আরেকটা আরেকটি আর ম্যাট কালার না?
আটটিয়ার রেড কালার,
ম্যাট কালার লাল। আচ্ছা, এইটাও যে দেখবে সেরই পছন্দ হবে।
এটা যে দেখবো হ্যারি পছন্দ, সতেরো মডেল এটা, আর সতেরো মডেল
এইটাও সতেরো মডেল, এইটাও সতেরো মডেল, লাল কালার। তো এটার দাম কত?
নব্বই নব্বই, এটা নব্বই, এটা নব্বই, পঁচাশি যান, পঁচাশি দে সতেরো মডেল আটটিয়ার পঁচাশি দে শিওর, বিরাশি যান, হ্যাঁ বিরাশি দে,
এইটাও নব্বই, এটাও নব্বই নাকি কমবে আর একটু? পঁচাশিতে সতেরো মডেল আরটিআর পঁচাশিতে শিওর? হ্যাঁ একই করে একই করে দাম কমাই কে এত? বিরাশি।
বিরাশি।
এত দাম কমাইতেছো কেন? বন্যার জন্য?
বন্যার জন্য কমাইতেছি, বন্যার জন্য যে আসতে যদি না পারেন তাহলে কুরিয়ার করবেন, কুরিয়ার কুরিয়ার আমরা বাইক দেই, কুরিয়ারে বাইক আছে
বন্যার জন্য কুরিয়ার করবা? কুরিয়ারে দিবা, বাইক দিবা? যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারে বাইক আছে, কুরিয়ারে বাইক দিয়ে দিবা।
দিয়ে দিব।
বন্যার জন্য এত দাম কমাইতেছো?
জি জি
ওকে, বিরাশি হাজার। তাহলে নব্বই হাজার, বিরাশি হাজার। এই পাশে হচ্ছে RTR blue colour.
আটটিয়ার blue,
Okay, এটাও সতেরো মডেল, এইটাও সতেরো মডেল, ব্লু কালার আরটিআর।
হ্যাঁ এটাও সতেরো মডেল,
তো এটা কত যাচ্ছ?
এক লাখে যান, এক লাখে।
এক লাখ। এটা এত বেশি কেন? ওই যে এটা নব্বই চালা, এটা বিরাশি চালা, এটা এত বেশি কেন?
এটা ব্লু কালার দেখে বেশি,
ব্লু কালার দেখে বেশি, মানে ব্লু কালার চাহিদা বেশি না, দাম বেশি, দামটা কিনতে হয় এই জন্য। হ্যাঁ আচ্ছা, তো এটা এটা কম কত আছে বলো তো?
পঁচানব্বই, পঁচানব্বই, নব্বই, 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 সত্যি।
কত দিচ্ছ? পঁচানব্বই। আর একটু কমবে? নব্বই, নব্বই সত্যি? আচ্ছা, সতেরো মডেলের আরটিআর ব্লু কালার নব্বই, ব্লু কালার দিচ্ছ নব্বইতে।
আর টিআর ব্লু কালার নব্বই, ব্লু কালার নব্বই।
আচ্ছা, ওই পাশে ব্ল্যাক কালার নব্বই, এই পাশে রেড কালার বিরাশি, আর এই পাশে ব্লু কালার নব্বই, তাই তো? এই পাশে হোয়াইট কালার তাহলে কত?
দাদা সব কিছু দাদা।
কি সাদা সবকিছুর দাদা?
না,
আচ্ছা, তাহলে ওকে,
এটা এটা সতেরো, এটাও সতেরো মডেল, এটা সতেরো মডেল,
এটাও সতেরোর মডেল। আচ্ছা, এটা কত যাচ্ছ?
এটা মডেল একবার সেম সেম।
সেম সেম, দামও কি সেম সেম?
নব্বই যান, এটাও নব্বই, এটাও নব্বই,
এইটা তো একটু কমবে, এটা ব্লু কালার তো, আর এটা হোয়াইট কালার, হোয়াইট কালার দাম তো কম হয়,
পঁচাশি যান, আশি, আশি ভাই যান, আশি দে, আশি দে, আটটি আর আশি হাজার।
আর কমবে? আশি, আশিতে সতেরো মডেলের আরটিআর আশি হাজার। সত্যি সত্যি
সত্যি সত্যি সতেরো মডেল আটটি আর চারটা চার কালার, কোনটা নেবেন?
কোনটা নেবেন? চারটা চার কালার, কত কত?
চারটা চার কালার, আশি, নব্বই, বিরাশি, নব্বই,
সতেরো মডেলের।
সতেরো মডেলে।
ওকে, এই পাশের লালটা, এই লালটা,
এটা ষোলোর মডেল,
এইটা আবার এক মডেল কম, ষোলোর মডেল।
ষোলোর মডেল, ষোলোর মডেল।
আচ্ছা, এই লালটা ষোলোর মডেল।
বললাম না আজকে আটটিয়ারের মেলা বইছে, আজকে মেলা বইছে।
আচ্ছা, এই লালটা আট টিয়ারের মেলা বসছে আজকে, তাই না? দশ দশটা আরটিআর, আচ্ছা বারোটা।
বারোটা, দশটা কি বারোটা।
ওকে, আরটিআর এর মেলায় বারোটা আরটিআর আজকে, তাই তো? সব কালার সব মডেলের, তাই তো?
জি জি,
হ্যাঁ, আচ্ছা, এটা এটা ষোলোর মডেল, দশ বছরের কাগজ, মানে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
দশ বছরের কাগজ করা,
আচ্ছা, কত যাচ্ছে এটা?
নব্বই, নব্বই,
ষোলোর মডেল নব্বই নিতে হবে না,
দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ, এই জন্য দাম বেশি, কিন্তু তারপর আর দাম একটু কমাইতে হবে।
এই যে দাম বেশি, পঁচাশি যান, পঁচাশি, আশি, আশি, আশি দে, দশ বছরের কাগজ,
পঁচাশি, আর একটু আশিতে দশ বছরের কাগজ, ষোলোর মডেলের আরটিআর, কি বলে আটাত্তর, ষোলো মডেল আরটিআর, দশ বছরের কাগজ, শিওর?
আটাত্তর যান, আটাত্তরে, আটাত্তর, ষোলো আটিয়া, দশ বছরের কাগজ, শিওর,
কি বলে, স্বপ্ন না বাস্তব?
সব বাস্তব, বাস্তব।
বাস্তব। আচ্ছা,
টিভি স্ট্রাইকার, এটা স্ট্রাইকার
TVS স্ট্রাইকার। আচ্ছা, TVS স্ট্রাইকার কত মডেল এটা?
আঠারো মডেল, হবাই দুইশে ইলিক জিলিক,
ইলিক ঝিলিক সবাই ধুইছে। আচ্ছা, তো হবাই ধুইছে, এটার হবাই দাম কত?
আশি, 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 পঁচাত্তর যান, পঁচাত্তরে, পঁচাত্তরে, আট স্ট্রাইকার, সত্যি সত্যি দিমু সত্তরে, সত্তর, স্ট্রাইকার আঠারো মডেল, হ্যাঁ সত্যি
হবাই কমতে হবে, কি বলে পঁচাত্তরে আঠারো মডেলের স্ট্রাইকার। কি সত্যি সত্যি এই দামে দিবা? এই এই দামে দিবা? হ্যাঁ, সত্তর স্ট্রাইকার আঠারো মডেল। হ্যাঁ সত্যি?
সিয়াম সত্যি সত্যি দিবা?
দিলাম।
পাগল হয়ে যাও না তো?
পাগল আপনি হয় না, আমি হইছি।
তুমি এসো আজকে পাগল হয়ে গেছো?
আজকে বিয়ে, আজকে বিয়োজের লাগে আমি সব কিছু করবো।
বিয়ের জন্য সব কিছু করবা? এক বিয়াস খুশি, তুমি খুশি, আর সবাই খুশি।
বিয়োজ খুশি, আমি খুশি, সবাই খুশি, সবাই খুশি।
ওকে, এই পাশে আরটিআর, হুম
আর টিআর, আর টিআর আরেকটা পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা।
পনেরো মডেল, দশ বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট। আচ্ছা, এটা কত চাচ্ছ?
পঁচাশি যান, পঁচাশি,
কত? বেশি হয়ে গেছে, আশি তো বেশি হয়ে গেছে।
আশি, আশি, পঁচাত্তর ফাইনাল যান,
কি পঁচাত্তর হাজারে পনেরো মডেলের আরটিআর, দশ বছরের কাগজ, অনলি পঁচাত্তর, পঁচাত্তর,
পঁচাত্তর হাজারে। আর টিআর দশ বছরের কাগজ, আট পঁচাত্তর যান, হ্যাঁ পঁচাত্তর দিয়ে দিছি, হ্যাঁ পঁচাত্তরে।
এই পঁচাত্তর দিয়ে দিয়েছি সত্যি। আরটিআর পনেরো মডেল।
আর টিআর পনেরো মডেল
এই পাশে হর্নেট,
হর্নেট। সবাই হর্নেট লেগে কমেন্ট করে যে হর্নেট কো, হর্নেট কো, তাই ভিউয়ার্সদের লেগে পাগল হয়ে গিয়ে হর্নেট আনছি।
হ্যাঁ পাগল হয়ে গিয়ে হর্নেট নিয়ে আসছো। ওকে, হর্নেট কত মডেল?
আঠারো মডেল, আঠারো মডেল, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
আঠারোর মডেল। কত যাচ্ছ এটা? কত? একটু বেশি হয়ে গেছে
হর্নেটে এই দামে দেখছেন, এই দামে দেখছেন।
হর্নেট। হ্যাঁ দেখছি, এই দামে দেখছি, এই দামে দেখছি। মায়ের দশ শ্যাম মোটরস আসলে কম দেখছি।
এক লাখ আড়াইশ যান, এক লাখ আড়াইশ, আট লাখ পঁচিশ যান, এক লাখ পঁচিশে যান, যান পঁচিশে, পঁচিশ হাজারে হর্নেট।
এক লাখ আঠাশ, আট লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, হ্যাঁ হ্যাঁ পঁচিশে, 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 পঁচিশ হাজারে হর্নেট। সত্যি সত্যি এক লাখ পঁচিশ হাজারে Honda হর্নেট, আঠারোর মডেল।
সত্যি সত্যি হর্নেট।
ওয়াও ফাইন, লাল টুকটুকে কালার।
এরপরে ফেজার,
ফেজার, আচ্ছা কত মডেল?
ফেজার বারো মডেল ফেজার,
বারোর মডেল। আচ্ছা ব্লু কালারের ফেজার না?
ব্লু কালারের,
ওকে, এটা কি কাগজ আপডেট?
সাতাশ সাল পর্যন্ত। আপনি জানলে কেমন কালো সাবলেট?
এটা তো জিজ্ঞেস করলাম, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট, সাতাশ সাল।
হ্যাঁ হ্যাঁ, এটাও জানি না গেলেন।
আচ্ছা, তা এইটা কত যাচ্ছ?
নব্বই যান, নব্বই।
নব্বই। না, নব্বই এলে ফেজারটা একটু বেশি হয়ে যায়।
আর সিট দেখছেন?
বারোর মডেল না, এটা যদি পনেরো ষোলোর মডেল হইতো তাহলে হইতো। বারো মডেল নব্বই বেশি হয়ে যায় না?
আচ্ছা আপনি কোন কত?
হ্যাঁ পঁচাশি,
আপনি দিলাম পঁচাশিতে, পঁচাশি তো, পঁচাশি তো দিছি।
পঁচাশি, পঁচাশি। হ্যাঁ আমি চুরাশি বলছি,
আর চুরাশি, তাহলে কম নেন, চুরাশি।
চুরাশি, আমি তো তিরাশি বলছি।
আরে তিরাশি দে, তিরাশি দে, বিরাশি দে, বিরাশি দে, বিরাশি ফেজার আশি, আশি।
তিরাশিতে দিছো? আরে তোর বিরাশি বলছি, বিরাশিতে। হ্যাঁ ফেজার আশি, ফেজার
আপনি কর আগে দিয়া দিছি আশি, আশি।
করাকে দিয়ে দিছো আশি হাজারে। আচ্ছা ওকে, আশি হাজারে Fazer. Thank you so much. এই পাশে আরটিআর white colour, ওকে, সাদা সবকিছুর দাদা।
আটটি আর white colour, সাদা সবকিছু দাদা দাদা।
এই দাদা কত?
আশি হাজার দাদাটা,
আশি হাজার, এত চালা কেন? কত মডেল?
তেরো মডেল, ওটাও আশি হাজার দিছি, এটাও আশি হাজার।
তেরো মডেল কি আশি আর? আচ্ছা না, তেরো মডেল আশি আর আশি হাজার যায় না, আরো কম যায়।
পঁচাত্তরে যান, পঁচাত্তরে, আশি হাজার নিচে নামিয়েছি পঁচাত্তরে।
কত? পঁচাত্তর। পঁচাত্তর হবে না, আর একটু কমতে হবে।
আচ্ছা এটা তো এটার নিচে নামবো
হ্যাঁ, নিচে নাম্বার
বাহাত্তর যান, বাহাত্তরে, বাহাত্তরে আটটি আর সত্যি সত্যি দশ বছরের কাগজ করা
বাহাত্তরে, বাহাত্তরে আট ইয়ার। কি বল, সত্যি সত্যি দশ বছরের কাগজ করা বাহাত্তর হাজারে আট ইয়ার।
আটটি আর সব কিছু দাদা।
ওয়াও, নাইস নাইস, চমৎকার চমৎকার।
ওই জায়গায় একটা দাদা ছিল, এই জায়গায় একটা দাদা।
এইটাও একটা দাদা, এইটাও একটা দাদা। আচ্ছা শ্যাম, তো তুমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলো যে কোথায় আসবে তোমার এই বাইকগুলো নেওয়ার জন্য?
আমাদের লোকেশন হল ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, অর্থাৎ মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলারের সামনে পশ্চিম সাইডে। যদি আমরা ফোন দিয়ে বলতে থাকেন আমাদের নাম্বার আছে, আমরা নাম্বার দিয়ে কল করতে পারে।
আচ্ছা, কৃষিবিদ সুপার মার্কেট গলি
কৃষিবিদ সুপারম্যান মেন রোড থেকে এক মিনিট লাগবে মায়ের মোটরস আসতে।
আর মেট্রো রেলের
মেট্রো দুশো বিরানব্বই নাম্বার পিলারের সামনে পশ্চিম সাইডে গলি, পশ্চিম সাইডে।
পশ্চিম সাইডের গলিতে। আচ্ছা, তা আসলে তো চা খাওয়াবা?
চা খাওয়াবো অবশ্যই।
শিওর? তাহলে চা দাও দাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়ি নেওয়ার লেগে সবাই উৎপাত দেবেন না, কারণ এগুলো সাবধানে চালাবেন। হেলমেট কাগজ নিয়ে পুলিশ ধরলে কিন্তু ক্ষতিটা কিন্তু আপনাদেরই হবে, আমাদের না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই।